বনের মধ্যে ছোট গাধা মায়ের সঙ্গে কথা বলছে। ছোট গাধা উচ্ছ্বসিত কণ্ঠে লাফিয়ে লাফিয়ে, মা, মা, শুনেছিস? আমাদের বনে যত গাধী ছিল সব গাধীর বিয়ে হয়ে গেছে। কিন্তু মা, তোমার বিয়ে তো হয়নি। তুমি কি চিরকাল গাধার মতো অবিবাহিত থাকছ? মা গাধা হেসে লেজ দুলিয়ে, ওরে বোকা, আমার তো অনেক আগেই বিয়ে হয়ে গেছে, কিন্তু তুই এখনও বুঝতে পারছিস না। ছোট গাধা চিৎকার করে, চোখ বড় করে, লেজ দুলিয়ে, কি মা, তোমার বিয়ে হয়ে গেছে আর আমাকে জানানো হলো না? মা, কার সাথে বিয়ে হলো? আমাকে বলো না কেন? আমি তো হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। মা গাধা হেসে লেজ দুলিয়ে, ওহ, তোর বাবার সঙ্গে। ছোট গাধা অবাক হয়ে লাফিয়ে লাফিয়ে, হেই বাবা, আমাদের নিজের লোক, নিজের মধ্যে বিয়ে হয়, আর আমি তো ভাবছিলাম বিয়ে হবে অন্য কোনো গাধার সঙ্গে। হায় হায়, এটা কি চলে? জন্মের বিষয় নিয়ে হাস্যরস। ছোট গাধা মাথা ঘুরিয়ে, হাত মাথায় দিয়ে, কিন্তু মা, তুমি তো আমার জন্ম হওয়ার আগে বিয়ে করেছ, কেন আমার জন্ম হওয়ার পর বিয়ে করতে পারলে না? কেন আমাকে জানালে না? আমি তো অবাক হয়ে যাচ্ছি। মা গাধা হাসতে হাসতে চোখ মুচকে, আরে বেককল, তোর তো তখন জন্মই হয়নি। জন্ম হওয়ার আগে কি জানাতে পারতাম? জন্ম হওয়ার পর কি হবে সেটা ভাবিনি। ছোট গাধা হাসতে হাসতে লাফ দিয়ে লাফ দিয়ে, হায় হায় মা, তুমি কি জানো, আমি তো এমন অবাক যে আমার লেজি হেলদুল করছে। হায় হায়, আমাদের বনের সব গাধা আজ অবাক হয়ে যাবে। মা গাধা লেজ দুলিয়ে মুচকি হাসি, ওরে বাবা রে, এই বনে সবকিছুই মজার। কখনো নিজের মধ্যেই বিয়ে, কখনো বোকা ছেলেকে অবাক করা। আমাদের বনের নিয়মই এমন। বনের অন্যান্য প্রাণীরা হাজির। ছোট গাধা চিৎকার করে চারপাশ দিকে তাকিয়ে, মা, দেখ, সব গাধা আমার দিকে তাকাচ্ছে। তারা কি ভাবছে আমি পাগল হয়ে গেছি নাকি? মা গাধা হেসে লেজ দুলিয়ে, যাই হোক, হাসি ছাড়া বনের দিনও কি চলে? তুমি যদি হেসে না থাকো তবে বনের সব গাধা দুঃখিত হবে। তাই হাসো, বোকা ছেলেবেলা। ছোট গাধা মুখ লম্বা করে, হাত পা ছুঁড়ে লাফিয়ে, আমি হাসব, আমি হেসে হেসে পেট ফেটে যাব।
কিন্তু মা, তুমি কি জানো, তুমি সবচেয়ে মজার গাধা। আরও মজার প্রশ্ন ও হিউমার। ছোট গাধা চিৎকার করে, লেজ দুলিয়ে, লাফিয়ে লাফিয়ে। মা, তুমি কি বাবাকে চেনে বিয়ে করার আগে কিভাবে ঠিক করেছিলে, আমি বুঝতে পারছি না। মা গাধা হেসে, লেজ দুলিয়ে। ওরে বাবা রে, সব ঠিক করেছিলাম। তুই তো বুঝছিস না, বিয়ে মানেই সব সময় চিন্তাভাবনা করা লাগে। আর তোর বাবার সাথে সবই সহজে হয়ে গেছে। ছোট গাধা অবাক হয়ে, সত্যি? তাহলে আমাদের বোনের সব বিয়ে কিন্তু মজার। হায় হায়, মজা দেখে আমার পেটে ব্যথা লাগছে। মা গাধা হাসতে হাসতে, ঠিক তাই, হাসি ছাড়া বোনের দিন শেষ হয় না। আর তুই, বোকা ছেলেবেলা, আজ থেকে বুঝবি, হাসি হল সবচেয়ে বড় ধন। ছোট গাধা চিৎকার করে, লাফিয়ে লাফিয়ে চারপাশ দেখছে। মা, মা, আমি বুঝতে পারলাম, তুমি সত্যিই সবচেয়ে মজার গাধা। সব গাধা আজ অবাক, আর আমি শুধু হাসতে হাসতে থাকব। মা গাধা শেষ হাসি, লেজ দুলিয়ে। ঠিক তাই, হাসি ছাড়া বনের দিনও কি চলে? হা হা হা, আমাদের বনে সবসময় হাসি থাকুক, হা হা হা। সব গাধা একসাথে হেসে, লেজ দুলিয়ে, পাগল হয়ে।